সুজয়কে ডেকে তুই খুব ভালো করেছিস মোনা।
ভেতরে কি হচ্ছে নয়ন, সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই। আসলে দুই ভাই বোনের অনেকদিন পর দেখা হলো তো, তাই একটু ইমোশনাল হয়ে পড়েছে।
ঠিক আছে,
আমি বরং গিয়ে একবার দেখে আসি।
এই না না না, তুমি যেও না, মানে তুমি গেলে ওরা সিন সামলাতে পারবে না, বুঝলে তো?
সিন?
একটু ইমোশনাল তো। আমি যাই, আমি দেখে আসছি। হ্যাঁ সুমনা।
হ্যাঁ যা।
হ্যাঁ দাদা, আমি ভালো আছি। আনন্দ খুব ভালো ছেলে।
জানি জানি আনন্দ খুব ভালো ছেলে, তুই তাড়াতাড়ি রেডি হয়ে যা তো।
না দাদা, আমি এত তাড়াতাড়ি তোমাকে ছেড়ে যেতে দেবো না।
আরে যেতে হবে না, প্যান্টটা তো ছাড়।
না, তুমি আমায় আশীর্বাদটা দাও।
আরে ভাইফোঁটা দেবে।
না না, আমি ছেড়ে যেতে দেবো না।
আরে প্যান্ট ছাড়।
না, আমি ছাড়বো না।
আরে তুই তো প্যান্ট খোল।
সুজয়,
thank you Mona, তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। আজ তুমি আমাকে রিয়েলাইজ করালে সম্পর্কের ওপর আর কিচ্ছু হয় না। তোমার জন্য আজ সুমনাকে পেয়ে।
সুমনা কোথায়?
রেডি হতে টাইম লাগবে তো।
মানে?
না মানে ইমোশনাল হয়ে কাঁদছে তো, নিজেকে সামলাতে টাইম লাগবে। আসি মাসিমা।
আর কিছুক্ষণ থাকতে পারতে।
হবে না, চেঞ্জ করতে হবে তো।
চেঞ্জ করতে হবে মানে?
না মানে এরপর একটা প্রডিউসারের সাথে মিটিং আছে তো, তাই ওখানে যাওয়ার আগে চেঞ্জ করে নিতে হবে।
ও,
পরে আবার আসবো।
এসো কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
মনে হচ্ছে গোড়ায় গন্ডগোল আছে।
জিও পাগলা, ফাটিয়ে দিয়েছিস।
আরে আস্তে আস্তে, এই তুই এগুলো তাদের পড়ে নে, পড়ে নে,
হ্যাঁ।
আরে সুমনা জামা কাপড় কেন পরবে? নাটক তো শেষ।
আরে হতারাম, সুজয় তো চলে গেছে, কিন্তু সুমনা তো ভেতরে বসে কাঁদছে। আর সুমনাকে সামলাতে মোনালিসা নিশ্চয়ই আসবে।
মোনা, তোর একবার সুমনার কাছে যাওয়া দরকার।
হুম।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে। শুরু কর, শুরু কর।
মোনা কাঁদে না, সুমনা, সুমনা কাঁদে না, সুমনা, সুমনা।
সুমনা,
ওরে সালা, কি স্পিড রে।
আর কেঁদো না, কেঁদো না।
তোমার জন্য আমি আমার দাদাকে আজ ফিরে পেলাম। যে দাদা আমার বিয়ের পর আমাদেরকে কোনোদিনও মেনে নেয়নি, সেই দাদা আজ আমাদেরকে ক্ষমা করে দিল। সব তোমার জন্য মোনা, সব তোমার জন্য।
হ্যাঁ, আউচ, এটা তুই একদম ঠিক বলেছিস রে ছোট। আমার মনে হয় না যে তোর দাদা মোনাকে খুব ভালোবাসে।
যা, কি বলো না বৌদি।
ও মা, ও হ্যাঁ। আচ্ছা, ওর দাদা যদি তোমাকে ভালো না বাসে তাহলে এরকম রাগ অভিমান ভেঙে কেউ কি কখনো ছুটে আসে নাকি?
ঠিক বলেছিস, আমারও মনে হয় দাদা তোমাকে ভালোবাসে।
বলতে পারবো না,
তোমারও কি দাদাকে ভালো লেগেছে?
সব কথা বলতে নেই, কিছু না বলা কথা থাকে যেটা বুঝে নিতে হয়। আসছি।
বুঝে দিল তোর লাইন ক্লিয়ার।
চলে গেছে, এবার ড্রামা শেষ।
হ্যাঁ শেষ তো, উফ বাঁচা গেছে।
বারে।
উফ।
হ্যাঁ।
নে, তোরাই এখন বাকি ছিলি, তোরাও এখন মুসুম্বি খা।